Washington post, guardian, La Monde, তোমরা কি কখনো আফ্রিকার সাফল্যকে তোমাদের শিরোনাম করেছো? রুয়ান্ডার টেকনোলজি মিরাকেল নিয়ে তোমরা কতবার লিখেছো? ইথিওপিয়ার রিফরেস্টেশন প্রজেক্ট তোমরা কতবার দেখিয়েছো? বোতসোয়ানার ডেমোক্রেটিক সাফল্যের প্রশংসা তোমরা কতবার করেছো? কেনিয়ার এন্টারপ্রেনিউরিয়াল ইকোসিস্টেমের বর্ণনা তোমরা কতবার দিয়েছো? না, কারণ এগুলো তোমাদের চিত্রনাট্যের সাথে খাপ খায় না। তোমাদের আফ্রিকা সফল হতে পারে না। এটা হতে পারে না, কারণ তাহলে তোমরা কিভাবে তোমাদের শোষণকে বৈধতা দেবে? যদি সাহায্যের প্রয়োজন না হয়, তাহলে তোমরা কিভাবে হস্তক্ষেপ করবে? যদি পিছিয়ে না থাকে, তাহলে তোমরা তাকে কিভাবে নিচু নজরে দেখবে? তোমরা কি কখনো নিজেদের জিজ্ঞাসা করেছো, কোনো সম্পাদক কি তার ডেস্কে বসে, কোনো নিউজ ডিরেক্টর কি মিটিংয়ে, কোনো কলামিস্ট কি তার কিবোর্ডে কখনো ভেবেছে, কেন বিশ্বের সবচেয়ে ধনী ভূমির মানুষ গরিব? এই নাও তোমাদের জন্য আসল সংখ্যা। আফ্রিকার কাছে বিশ্বের 70% কোবাল্ট রিজার্ভ রয়েছে। তোমাদের সেলফোন, তোমাদের কম্পিউটার, তোমাদের ইলেকট্রিক গাড়ি কোবাল্ট ছাড়া চলবে না। এই কোবাল্ট কঙ্গো থেকে আসে, কিন্তু কঙ্গোর মানুষ সেলফোন কিনতে পারে না। আফ্রিকার কাছে বিশ্বের 90% প্ল্যাটিনাম রিজার্ভ রয়েছে। Catalytic converter, electronic device, medical implant, সব কিছুর জন্য প্ল্যাটিনাম প্রয়োজন। এই প্ল্যাটিনাম দক্ষিণ আফ্রিকা থেকে আসে, কিন্তু দক্ষিণ আফ্রিকার মানুষ বেকারত্বের চাপে পিষ্ট। আফ্রিকা বিশ্বের 30% স্বর্ণ উৎপাদন সরবরাহ করে। Mali, Burkina Faso, Ghana, Tanzania, আমাদের ভূমি থেকে নদীর মতো সোনা প্রবাহিত হয়, কিন্তু আমাদের মানুষ দারিদ্র্যে সাঁতার কাটে। আফ্রিকা বিশ্বের 65% হীরা উৎপাদনও সরবরাহ করে। Botswana, Angola, Congo, Sierra Leone, crore crore dollar মূল্যের হীরা উত্তোলন করা হয়, কিন্তু আমাদের খনি শ্রমিকরা দিনে 1 ডলারে জীবনযাপন করে। আফ্রিকার কাছে বিশ্বের 35% ইউরেনিয়াম রিজার্ভ রয়েছে। নাইজার, নামিবিয়া, দক্ষিণ আফ্রিকা। পারমাণবিক কেন্দ্রগুলো আমাদের ইউরেনিয়ামে চলে, প্যারিসের আলো আমাদের ইউরেনিয়ামে জ্বলে, কিন্তু আমাদের গ্রামে বিদ্যুৎ নেই। আর তোমরা এখনো জিজ্ঞাসা করো, আফ্রিকা কেন গরিব? না, সঠিক প্রশ্ন হলো, এত ধনী হওয়া সত্ত্বেও আফ্রিকাকে কিভাবে গরিব করে রাখা হয়েছে? এই নাও তোমাদের উত্তর। উপনিবেশবাদ শেষ হয়নি, এটা রূপ পরিবর্তন করেছে। তোমরা আগে এসে আমাদের ভূমি দখল করতে, এখন তোমরা এসে কোম্পানি প্রতিষ্ঠা করো। তোমরা আগে জোর করে নিতে, এখন তোমরা চুক্তি করো। তোমরা আগে চাবুক দিয়ে শাসন করতে, এখন তোমরা ঋণ দিয়ে শাসন করো। আমাকে কিছু শক্ত উদাহরণ দিতে দাও, সংখ্যা, নাম, তারিখ সহ, কিন্তু তোমরা এসব নিয়ে কখনো লিখবে না। গ্লেনকোর, সুইস ভিত্তিক মাইনিং জায়ান্ট, কঙ্গোতে কোবাল্ট উত্তোলন করে। 2022 সালের আয় 256 বিলিয়ন ডলার, কঙ্গোকে দেওয়া কর 500 মিলিয়ন ডলার। এটা 0.2%। এটা কি ন্যায় বিচার? Rio Tinto, British Australian mining giant, গিনিতে bauxite উত্তোলন করে, বছরে 20 মিলিয়ন টন। গিনির জন্য কি অবশিষ্ট থাকে? পরিবেশ দূষণ এবং ক্যান্সার। টোটাল, যেটা এখন টোটাল এনার্জিস, ফরাসি অয়েল জায়ান্ট, অ্যাঙ্গোলা, নাইজেরিয়া, কঙ্গোতে তেল উত্তোলন করে। 2022 সালের মুনাফা 36 বিলিয়ন ডলার। আফ্রিকায় বিনিয়োগ, নোংরা পাইপলাইন। অ্যাংলো আমেরিকান, দক্ষিণ আফ্রিকায় প্রতিষ্ঠিত, কিন্তু এখন লন্ডনে। হীরা, প্ল্যাটিনাম, লোহা সবকিছু নিয়ে যাচ্ছে। দক্ষিণ আফ্রিকায় কি রেখে গেছে? 60 লক্ষ বেকার খনি শ্রমিক। আর এগুলো তো আইসবার্গের চূড়া মাত্র। আর অদৃশ্য গোপন চুক্তি, অফশোর অ্যাকাউন্ট, ট্রান্সফার প্রাইসিংয়ের কৌশলের কি হবে? প্রতি বছর 88 বিলিয়ন ডলার অবৈধ অর্থ আফ্রিকা থেকে বেরিয়ে যায়। কে লেখে এসব নিয়ে?
প্রতি বছর 45 বিলিয়ন ডলার সাহায্য আফ্রিকায় আসে, সবাই এটা নিয়ে লেখে। কিন্তু কেউ বলে না, আফ্রিকা সাহায্য গ্রহণকারী মহাদেশ নয়, এটি সাহায্য প্রদানকারী মহাদেশ। যখন তোমরা ফোলা পেটের উপর তোমাদের ক্যামেরা জুম করো, তখন পটভূমিতে একটি বিশাল ব্যবস্থা নীরবে কাজ করে। প্রতিদিন টন টন সোনা, হীরা, কোবাল্ট, ইউরেনিয়াম, তেল আমাদের ভূমি থেকে বেরিয়ে যায়। কিন্তু কিভাবে? এই হলো সেই ব্যবস্থা। ধাপ 1, দুর্নীতি তৈরি করো। আমাদের নেতাদের ঘুষ দাও, অফশোর অ্যাকাউন্ট খোলো, তাদের বিলাসী জীবনের প্রতিশ্রুতি দাও, তাদের ছেলেমেয়েদের তোমাদের স্কুলে পাঠাও। ধাপ 2, চুক্তি করো। 50 বছর, 99 বছরে ছাড়পত্র নাও, কর অব্যাহতির জন্য অনুরোধ করো, পরিবেশগত নিয়ম থেকে অব্যাহতি পাও, শ্রম অধিকার উপেক্ষা করো। ধাপ 3, অবকাঠামো নিয়ন্ত্রণ করো। বন্দর, আইবন্দর, রেলপথ দখল করো, তবে কেবল খনি থেকে বন্দর পর্যন্ত। গ্রামে রাস্তা তৈরি করো না, স্কুলে বিদ্যুৎ পৌঁছে দিও না। ধাপ 4, নিরাপত্তা প্রদান করো। ব্যক্তিগত নিরাপত্তা সংস্থা স্থাপন করো, তাদের সশস্ত্র করো, প্রতিবাদকে সন্ত্রাসবাদ বলে ঘোষণা করো। ধাপ 5, মিডিয়াকে চুপ করাও, স্থানীয় জনসাংবাদিকদের কিনে নাও, বিরোধী কণ্ঠ দমন করো, অভ্যন্তরীণ অস্থিরতার খবর আন্তর্জাতিক মিডিয়ায় পরিবেশন করো।
আর এভাবেই এই ব্যবস্থা কাজ করে। 100 বছর ধরে এইভাবেই কাজ করছে। আর তোমরা এই ব্যবস্থা দেখতে পাও না।